এই সিরাত প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা আল-লিকা আত-তাইয়িব আল-মুবারক। আমরা শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই চমৎকার সন্ধ্যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের এই চমৎকার অডিটোরিয়ামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত থেকে কিছু আলোচনা শুনবার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই কালিমাতুর শুকর করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকের এই চমৎকার সিরাত প্রোগ্রামে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রভিসি মহোদয়, বিভিন্ন অনুষদের সম্মানিত ডিন মহোদয়, head of the departments, professors, dignitaries এবং আমার প্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুরা, প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমি সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখানে অনেক বিদগ্ধ স্কলার্স যারা বেসিক্যালি আমার ওস্তাদ সমতুল্য স্টেজে এবং অডিয়েন্সের সারিতে বসে আছেন। আমি আলোচনা না করে স্যাররা যদি আলোচনা করতেন, সেটা যদি আমি শুনতে পারতাম, হয়তো আমি অনেক কিছু শেখার সুযোগ আমার হতো। তারপরেও স্যারদের আদেশক্রমে সামান্য কিছু কথা আমি আজকের এই প্রোগ্রামে উপস্থাপনের চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। যে টপিকটির উপর আজকের সিরাত প্রোগ্রামে কিছু কথা আমি উপস্থাপন করবার চেষ্টা করব সেটা হচ্ছে প্রফিটিক লিডারশিপ, অর্থাৎ নববী নেতৃত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের ধরন কেমন ছিল, কৌশলগুলো কেমন ছিল, স্ট্র্যাটেজি কেমন ছিল, রূপরেখা কেমন ছিল, এবং সেখান থেকে লেসন নিয়ে বর্তমান নেতৃত্বকে আমরা কিভাবে আরো ডেভেলপ করতে পারি, ইমপ্রুভ করতে পারি, এ নিয়ে সামান্য কিছু কথা আজকের প্রোগ্রামে আমি উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমাদের শুরুতে নেতৃত্ব জিনিসটা কি, what is leadership, what is the essence of leadership, এই বিষয়টা ক্লিয়ার হতে হবে। এটা ক্লিয়ার হলে আমরা পুরো আলোচনাটা খুব ভালো করে উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আমি অডিয়েন্সের মধ্য থেকে শুনতে চাই যে নেতৃত্ব বলতে আমরা আসলে কি বুঝি, what is leadership. কেউ কি আপনারা বলবেন যে what is leadership, নেতৃত্ব মানে কি? জি, নেতৃত্ব মানে নেতা। তারপরে ওদিকে Knows the way, shows the way, goes the way. যে রাস্তা চিনে, রাস্তা দেখায়, নিজে রাস্তা দিয়ে হাঁটে, সে নেতা। আর মাশাআল্লাহ, এদিকে ন্যায়ের পথে বা সঠিক পথে পরিচালনা করা। পেছনে এক হাত দেখা যায়, ওই যে এক ভাই। What is leadership to you বলেন। আচ্ছা, সিরাতুল মুস্তাকিমের দিকে নিয়ে যেতে হবে। আর
দুনিয়া ও আখিরাত উভয় দিকে যেতে হবে।
Combining here and hereafter, দুনিয়া এবং আখিরাত দুইটাকে কম্বাইন করতে হবে। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর।